জয় নিতাই গৌর হরি বল। আসছে আগামী শয়ন একাদশী। ভাবছেন একাদশী ব্রতের জন্যে কিভাবে প্রস্তুতি নিতে কি কি করবেন, একাদশী করব কিনা, শরীরটা ঠিক চলছে না, একাদশী ব্রত কিভাবে করি, কি খাবো কি খাবো না, এইসব নানান প্রশ্ন অন্তরে জাগছে তোমাদের, বুঝতে পারছি। তাহলে ভিডিওটি আপনার জন্যেই, অবশ্যই পাশে থাকুন, শ্রবণ করুন। কেন একাদশী ব্রত করবেন, কিভাবে করা যায়, শাস্ত্র কি বলছে, কেমন করে বা করা যায়, না করলে কি হয়, আসুন সমস্ত বিষয় জেনে নিই। আগামী একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার শয়ন একাদশী ব্রত পারণ পরদিন বাইশে আষাঢ় সাতই জুলাই সোমবার পূর্বাহ্ন নয়টা উনত্রিশের মধ্যে। জয় নিতাই। তো যাই হোক, একাদশী মহা দ্বাদশী তিথিদ্বয় মনুষ্যগণের সর্বসিদ্ধি প্রদা হয়। তাই ভাবছেন হয়তো একাদশী করব কি করব না, করেই কি হবে, থাক বড় বড়গুলো করব, ছোটগুলো করব না। তাই একটু শ্রবণ করুন, আশা করি এই মনের দুবিধা দূর হবে, কি খাওয়া যায় কি খাওয়া যায় না। হুম যাহার পরম প্রিয়া দুই এই তিথি, সেই ভগবানে আমি জানাই প্রণতি। একাদশী ব্রত করি ভক্তি ভরে, তাহে প্রতি সর্বযোগ্য ফল লাভ করে। ভক্তি ভরেই একাদশী ব্রত পালন করলে সর্বযোগ্য ফলের লাভ হয়। কে কে করতে পারবে? শৈব, শাক্ত, সৌর আর হলে গাণপত্য। শুধু যে বৈষ্ণবরাই একাদশী করবে তা নয় কিন্তু, হুম শৈব হোক, শাক্ত হোক, সৌর হোক, গণপত্য হোক, যারা শিবের সাধনা করে তারাও একাদশী করতে পারবে, গণেশের সাধনা করে তারাও একাদশী করতে পারবে। হুম ব্রহ্মহত্যা প্রভৃতি উৎকট পাপ চয় একাদশী দিনে অন্ন করে আশ্রয়। একাদশীর দিনে অন্নে কিন্তু সমস্ত ব্রহ্মহত্যা আদি আদি পাপ আশ্রয় করে থাকে। প্রতিটি গ্রাসে গ্রাসে সেই পাপ ভোজনকারীর মধ্যে প্রবেশ করে থাকে। অন্যের প্রকৃতি অর্থ করিবে বিচার, পঞ্চ রবিশস্য রূপে যাহার প্রচার। এই পঞ্চ রবিশস্যে হুম কিন্তু সমস্ত পাপ একদম পূর্ণ থাকে। ব্রহ্মচারী, বানপ্রস্থ, গৃহস্থ বা জ্যোতি একাদশী দিনে যদি লভে অন্নপ্রীতি, তাহার দ্বারাই হয় গোমাংস ভক্ষণ, সেই পাপে হবে তার নরকে গমন। শাস্ত্রে বলেছে এই একাদশীর দিনে কেউ যদি অন্ন ভোজন করে তার সেই পাপ তাকে নরকে নিয়ে যাবে। কিংবা ব্রহ্মঘাতী, সুরাপায়ী বা তস্কর কিংবা গুরুপত্নীগামী যদি হয় নর, শাস্ত্রাদিতে রহে প্রায়শ্চিত্তের বিধান, কিন্তু পাপ শূন্য হবে সেই মতিমান। দেখো, বড় বড় পাপ, ব্রহ্মঘাতী, সুরাপায়ী বা গুরুপত্নীগামী, এসব পাপেরও কিন্তু প্রায়শ্চিত্তের নিধান আছে, কিন্তু একাদশীর দিনে আহার করিলে সেই পাপের কিন্তু নিস্তার নেই। হুম তাই এই ভব সংসারে মাঝে যে জন পাতকী সেজন হবে নরকগামী একাকী। তোমাকে একাই নরকে যেতে হবে, তোমার সঙ্গে তোমার স্বামীও যাবে না, স্ত্রীও যাবে না। অনেকেই বলে যে প্রভু স্বামী, আমার স্বামী তো একাদশী করতে চায় না, এগুলো ধর্মকর্ম এগুলো করতে চায় না। তো নরকের যখন যাবে তখন তোমার স্বামী কি সঙ্গে যাবে বলো? কখনোই সঙ্গে যাবে না। তাই সাধন ভজন, কৃষ্ণ সেবা এগুলো একা এসেছি একা করো, তোমার নিজের জন্যে করো, কেউ সঙ্গে যাবে না। তাই কে করলো কে করলো না এগুলো দেখার দরকার নেই। হুম একাদশীর দিনে শ্রাদ্ধে দাতা ভোক্তা প্রেত তিনেরই নরকগতি হইতে হয়। একাদশীর দিনে শ্রাদ্ধ কখনো করতে নেই। হুম অষ্টবর্ষ হইতে অশীতি বর্ষা বর্ষা অবধি পালন করিবে একাদশী ব্রত। আট বছরের বালক, আট বছর পূর্ণ হলেই সে কিন্তু একাদশী করতে পারে, যতদিন মৃত্যু হয়নি ততদিন পর্যন্ত সে একাদশী করতে পারে। হুম কলিতে মানবগণ অল্প আয়ু ধরে, অন্ন প্রাণ শ্রমে অলসতা করে। কলির জীবের লাগি তাই শাস্ত্রগণ কহে কিছু করিবারে সাধন বচন। প্রতি মাসে বিধিমতো দুই একাদশী আহার না করি কেহ রবে উপবাসী। একাদশীর দিনে দেখো আসে শয়ন একাদশী, যারা নিরাহার থাকতে পারবে, যারা নির্জলা করতে পারবে অতি উত্তম, কিন্তু না পারলে অবশ্যই ফলপ্রসাদ সেবা পাবে, সবজি সেবা পাবে, আলু, কাঁচা কলা, পেঁপে, কোয়াশ আদি এসব দিয়ে। হ্যাঁ, তবে অবশ্যই সাদা তেল বা ঘিয়ের ব্যবহার করবে, আর সন্দেক লবণ, অবশ্যই লবণটা, এগুলো লবণ দিয়ে যেন ব্যঞ্জন না হয়, রসই না হয়। সবজি গ্রহণ করতে পারবে।
ভোজন করিবে যেই সে বড় পাপিষ্ঠ, পশু হতে সেই অতীব নিকৃষ্ট। একবার একাদশী ব্রত করে, একটি বারও করে একাদশী, তাহার পাতক নাশ হয় শত শত। ব্রতকারী লাভ করে সকল অভীষ্ট ফল, শ্রীকৃষ্ণ তাহার প্রতি সদা সন্তুষ্ট হন। হুম ভ্রমেও করিলে একাদশীতে আহার, ভীষণ নরক ভোগ হইতে হইবে তাহার। কেউ যদি ভুলেও এই একাদশীতে আহার করে তারও নরকগামী হতে হয়। তাই কৃষ্ণভক্ত গৌরভক্তদের কাছে আমার নিবেদন থাকবে, তোমরা আহার করবে না, পঞ্চশস্য আহার কখনোই করবে না। থাকতে না পারলে অবশ্যই ফল প্রসাদ পাও, সবজি প্রসাদ রসই করে পাও। হুম আহার করে ব্রত বা শ্রাদ্ধ দিবসে, মলমূত্র খায় প্রতি গাছে গাছে। হুম শুক্ল কৃষ্ণ উভয় একাদশীতে কোনো প্রভেদ নাই, সমপূর্ণ রাশি। কেউ বলে আমি তো শুক্ল একাদশী করি, কৃষ্ণ একাদশী করি না। আরে বাবা, কৃষ্ণ একাদশী হোক শুক্ল একাদশী হোক, একাদশীতে কোনো পক্ষপাতিত্ব নয়। সমস্ত একাদশী পূর্ণ ফল লাভ করে, পূর্ণ ফল প্রদান করে থাকে। হুম শুক্লা কৃষ্ণ একাদশী প্রভেদ বিচারে মহাপাপী হয়ে যায় নরকের দ্বারে। তাই এই যারা শুক্ল একাদশী কৃষ্ণ একাদশী বিচার করে থাকে তারা অবশ্যই নরকে যায়। হুম জননা মরণাশ্চ শৌচে একাদশী ব্রত কবু না করিবে ত্যাগ, পালিবে সংযত। জননা মরণা শৌচে একাদশী ব্রত, জননা মরণা শৌচে, বোঝো কথাটা। অনেকেই বলে যে বাড়িতে বাচ্চা হয়েছে, এটাকে জননা বলা হয়। জননা শৌচ মানে জন্মগ্রহণ করেছে, এরকম শৌচকে বলা হয় জননা শৌচ। তাহলে জননা শৌচে এবং মরণা শৌচে, অর্থাৎ মরণ, কারো মৃত্যু হলে পরে সে বাড়িতে মৃত্যু হয়েছে, সেটা মরণা শৌচ, সেটাতেও কিন্তু একাদশী ব্রত করা যায়। জননা শৌচে মরণা শৌচেও একাদশী ব্রত কখনোই বন্ধ করিতে নেই। কভু না করিবে ত্যাগ, পালিবে সংযত। শ্রী হরিবাসরে নারী ঋতুবতী হলে তথাপিও পালন করিবে এই তিথি। অনেকেরই প্রশ্ন থাকে যে আমি তো ঋতুবতী হয়েছি, অনেক মায়েরাই প্রশ্ন করে বাবা একাদশী করা যাবে কিনা। অবশ্যই করা যাবে। এই ঋতুবতী হলেও একাদশী পালন করা অবশ্যই কর্তব্য। একাদশী দিনে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই শ্রাদ্ধ পরের দিন করতে হয়। হুম এবার বলছে কেউ ব্যাধিগ্রস্ত কিংবা কোনো কারণবশত অক্ষম যে করিবারে একাদশী, কেউ যদি ব্যাধিগ্রস্ত হয়, অক্ষম হয়, সেটাও শাস্ত্রে বলেছে। কি বলেছে? তাহা হইলে প্রতিনিধি স্বরূপ পুত্রকে, স্ত্রী, কন্যা অথবা কোনো বিপ্রকে শ্রী হরিবাসরে করাইলে উপবাস আপনার ব্রতে সে ফল প্রকাশ পাবে। তার পরিবর্তে তার স্ত্রী, পুত্র, কন্যা বা কোনো বিপ্র যদি সেই একাদশী ব্রত করে থাকে তাহলে অবশ্যই সে ব্রত তার হয়ে যাবে। হুম যাহার উদ্দেশ্যে ব্রত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই পুণ্যফল তাহারই যাবে। হুম তো কিভাবে? দশমীতে একবার করিয়া আহার, শ্রী হরিবাসে রহিবেন নিরাহার। দশমীতে যারা নির্জলা উপবাস করতে চাও তারা অবশ্যই দশমীতে একবার আহার করে পরের দিন নিরাহারে থাকবে। হুম আর সারাদিন নাম গুণগান, কৃষ্ণ নাম গুণগান, হুম কৃষ্ণ কথা, ভাগবত কথা, মালা জপ। জপ অনেকেরই ষোলো মালা বা চার মালা, যার যেটা গিনতি মালা আছে। অনেকে বলে যে প্রভু আমার তো ষোলো মালা, ষোলো মালা করা হয়ে যায়, তারপরে আমি কি করব। তোমার যতক্ষণ পর্যন্ত গিনতি গিনতি মালা পূর্ণ হবে, প্রতিদিনের যেটা নিয়ত নিয়মিত যেটা করে থাকো প্রতিদিনের, সেই নিয়মিত যে গিনতি মালা সেটা পূর্ণ করার পরে আর গিনতি করবে না, সমানে জপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো একাদশীর দিনে অবশ্যই বেশি বেশি মালা জপ, কৃষ্ণ নাম, ভাগবত কথা, একাদশী ব্রত কথা এসব শ্রবণ করা খুবই কল্যাণকর। হুম হরিনাম কথা, হরি কথা, রাত্রি জাগরণ যদি সম্ভব হয় রাত্রি জাগরণ করলে একাদশীর দিনে আরও বেশি পুণ্যদায়ী ফল লাভ হয়। হুম তো এইভাবে একাদশী ব্রত পালন করিবে। অক্ষম হবেন যিনি পূর্ণ উপবাসে ব্রত নষ্ট হয় ষট বস্তুগ্রাসে, ব্রত নাহি নষ্ট হয় ষট বস্তুগ্রাসে। যে পূর্ণ একাদশী করতে অক্ষম, যেটা বললাম যে অবশ্যই ফলমূল বা শাক সবজি রসই ঘি বা সন্দেক লবণ, সাদা তেল বা ঘি দিয়ে রসই করে প্রসাদ পাবে, তাতে কিন্তু কোনো ব্রত নষ্ট হয় না। আর কি ঔষধ, জল, ফল, মূল, দুগ্ধ, ঘৃত ভোজন করিতে পারে এই ষট কিঞ্চিত। কিঞ্চিত অনেকেই বলে যে প্রভু একাদশী ব্রত করছি, ওষুধ কি সেবা করতে পারবো? এগুলোকে ষট কিঞ্চিত বস্তুর মধ্যে পড়ে এইসব ঔষধ, জল, ফল, মূল, হুম দুগ্ধ, ঘৃত, এগুলো ষটকিঞ্চিত বস্তুর মধ্যে পড়ে। এই ষটকিঞ্চিত বস্তু যদি একাদশীর দিনে নেওয়া হয় তাহলে সেটা দোষের হয় না, কিন্তু ব্রত নষ্ট হয় না। হুম শুধু পঞ্চশস্য গ্রহণ করবে না। তন্ডুল হইতে যত আহার্য প্রস্তুত শ্রী হরিবাসে সবই হইবে হইবে বর্জিত। গম, যব, ভুট্টা আদি যত শস্য দানা ব্রতদিনে এই সকল ভোজ্য রূপে মানা। হুম চাউল হতে যত সব জিনিস সমস্ত বর্জন, গম, যব, ভুট্টা এগুলো মানা। তিল সরিষা ব্রতে করিবে বর্জন। তিল সরিষা এগুলো বর্জন করিবে। গোস্বামীগণের বাণী করিনু কীর্তন। একাদশ ইন্দ্রিয় শ্রীকৃষ্ণ সমর্পণে শুদ্ধ ভক্তগণ রত এই ব্রত সাধনে। শুধু পঞ্চশস্য বর্জন করলাম সেটা নয়, একাদশ ইন্দ্রিয়, হুম পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, দশটি মন একটি, এই একাদশ ইন্দ্রিয় সমস্ত কিন্তু গোবিন্দচরণে অর্পণ করিয়ে তবে একাদশী করতে হয়। দুর্লভ মনুষ্য নাহি সাধে একাদশী, বহু দুঃখ সমভ্রমে নরকে নরক চৌরাশি, চৌরাশি লক্ষ জনিতে বহু জীব এই একাদশী না করে করে নরকে ভ্রমণ করে। মূল কাটি অগ্রে জল সে সিঞ্চন করে, গোসা করে কেহ শ্রী হরিবাসরে, উপবাস করে তার সমফল ধরে। শ্রী হরিবাসর হয় ব্রতের উত্তম, প্রতিজন হন হরির প্রিয়তম। যারা ব্রত করে থাকে তারা হরির প্রিয়তম হয়ে থাকে। অশ্বমেধ রাজসূয় বাজপেয়ী যোগ যাগ নহে শ্রী একাদশীর ষোড়াংশের ভাগ। অশ্বমেধ যজ্ঞ বলো, বাজপেয়ী যজ্ঞ বলো, রাজসূয় যজ্ঞ বলো, এগুলো একাদশীর ষোড়াংশের এক ভাগ নয়। তো একাদশী এতটাই পুণ্য লাভ দিয়ে থাকে। আর কি করবে? ভক্তিশাস্ত্র পাঠ করে শ্রী হরিবাসরে পৃথিবী দানের সমফল লাভ করে। এই একাদশীর দিনে বললাম শাস্ত্র পাঠ, কৃষ্ণ কথা, ভাগবত কথা, ভাগবত পাঠ, গীতা পাঠ, পাঠের মধ্য দিয়ে কাটাবে। তাহলে কি হবে? দেখুন বলেছে এখানে পৃথিবী দানের সম ফল লাভ করে থাকে। হুম একাদশীর দিনে যদি কেহ ভিক্ষা চায়, চাল ডাল রবি শস্য নাহি দিবে তাই। একাদশীর দিনে কেউ যদি ভিক্ষা চেয়ে থাকে, অবশ্যই পঞ্চশস্য বাদ দিয়ে তাকে ভিক্ষা দিবে। চাল ডাল যব ভুট্টা তিল সরিষা এই পাঁচটি জিনিস বাদ দিয়েই তাকে প্রদান করবে। দশমীতে বিদ্ধ যদি হয় একাদশী, অবশ্যই ত্যাজিবে সেই একাদশী ব্রত। হুম দশমী বিদ্ধ হলে সেটা অবশ্যই ত্যাগ করবে। একাদশী ব্রত করি পারণে উদাস, ব্রতভঙ্গে কোনো ফল না হয় প্রকাশ। বলছে একাদশী ব্রত পালন করে পারণ সময় মতো না করলে কিন্তু সেই একাদশী ব্রতের কোনো ফল হয় না। হুম পারণেতে পূর্ণ হয় একাদশী ব্রত, পারণান্তে ব্রতীজন রহিবে সংযত। পারণেই একাদশী ব্রত পূর্ণ হয়, তাই পারণ সঠিক সময়ে অবশ্যই করবে। ব্রত যেই অনুকল্প করিবে গ্রহণ, পরদিনে সেই দ্রব্য না হবে পারণ। ব্রতের দিন যেগুলো দ্রব্য তোমরা সেবা দিবে, গোবিন্দের সেবা দিবে, গোপালের সেবা দিবে, সেই সব ব্রত দিয়ে কিন্তু সেই সব জিনিস দিয়ে পরের দিন পারণ কিন্তু হয় না। অবশ্যই সেখানে পঞ্চশস্যের কিছু জিনিস থাকতে হবে। হুম সেটা খই হতে পারে, চিরা হতে পারে, হুম পরমান্ন হতে পারে। এগুলো দিয়ে অবশ্যই প্রসাদ দিয়ে সেই প্রসাদ তোমরা পারণ হিসাবে পাবে। ব্রতের পরের দিন যথার্থ সময়ে পারণ করিতে বিধি শাস্ত্রের নির্ণয়। শাস্ত্রবিধি উপেক্ষা একাদশী করে মন গড়া ব্রত শুধু অপরাধ বাড়ে। তাই শাস্ত্রবিধি না জেনে একাদশী ব্রত করলে শুধু মন গড়া হয়ে থাকে, সেটাতে শুধু অপরাধই বেশি হয়। হুম তাই তো মানুষ বলে সাধু কহে সাবধান, ফির কহে সাবধান। যারা একটু জানো তাদেরকেই জানতে হয়, তাদেরই অপরাধ হয়। যারা জানে না, অজান্তে বিষ খেয়ে ফেলছে, তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যারা জানো, যারা এই পথে এসেছো, তাদেরকে জেনে শুনে জিনিসগুলো ভালো করে করতে হবে। ব্রতভঙ্গ যদি হয় কোনো কারণে, ক্ষমা ভিক্ষা করিবেন গোবিন্দের চরণে। কোনো কারণে দেখা যাচ্ছে ব্রত ভঙ্গ হয়ে গেল, অবশ্যই গোবিন্দের চরণে ক্ষমা প্রার্থনা করতে হবে। এবার চলুন আজকে এই এবার তো জানলাম কিভাবে প্রস্তুতি নিতে হবে একাদশী বিষয়ে। এবার এই শয়ন একাদশীর একটু মাহাত্ম্য কথা খুব সংক্ষিপ্ত আকারে শ্রবণ করি। যুধিষ্ঠির ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলছেন, ওহে দয়াময়, আষাঢ়ের শুক্ল একাদশী কি নাম, তার মাহাত্ম্যই বা কিরূপ একটু বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ আমার বললেন, হে প্রিয় যুধিষ্ঠির, এই আষাঢ়ের শুক্লপক্ষের একাদশী হচ্ছে বিষ্ণু শয়নী বা শ্রীপদ্মা একাদশী, অনেকে দেবশয়নীও বলে। তো এই বিষ্ণু শয়নী একাদশী নামটি ধরে এই একাদশী পালন হয়। তাই এই একাদশীর একটি সুন্দর কাহিনী আমি তোমাকে বর্ণনা করছি। একদা নারদমুনি ব্রহ্মার কাছে গেছেন, গিয়ে আষাঢ়ের এই শুক্ল একাদশী সম্বন্ধে জানতে চেয়েছেন, তার মাহাত্ম্য কথা শুনতে চেয়েছেন ব্রহ্মার কাছে। তখন ব্রহ্মা কি বলছে দেখুন নারদমুনিকে, মান্ধাতা নামক এক রাজা ছিলেন, পরম ধার্মিক সেই মান্ধাতা রাজা পুত্রের মতো রাজ্যকে পালন করতেন, কিন্তু প্রজারা ছিল দুঃখী, সবসময় দুঃখ বিবর্জিত ছিল। কেন না সেই রাজ্যে তিন বছর ধরে কোনো বৃষ্টিপাত হয়নি, তিন বছর ধরে বর্ষা হয়নি, অন্নের অভাবের প্রজাগণ একদম দুঃখী হয়ে আছে, কেউ খেতে পায় কেউ খেতে পায় না। রাজা তখন এই প্রজাদের দুঃখ সহ্য না করতে পেরে অনেক প্রজারা তখন রাজার কাছে এলেন। রাজাকে যখন জানালেন, রাজা কিন্তু প্রজাদের দুঃখ আর সহ্য করতে পারলেন না। তখন রাজা মনে মনে ভাবছে যে আমার দোষেই হয়তো, আমার কোনো অপরাধে হয়তো এই ইন্দ্র কুপিত হয়ে গেছেন এবং বর্ষা বৃষ্টি দিচ্ছেন না। হুম তাই এরকম চিন্তা করে অঙ্গিরার তপবনে চলে গেলেন রাজা। সেখানে ছিল কি? সেখানে ছিল অঙ্গিরা মুনি, সেখানে তপ ধ্যান করছিলেন, তার কাছে গেলেন, ভক্তি ভরে তাকে বন্দনা করলেন। তখন মুনি জিজ্ঞেস করলেন রাজার কাছে, কেন, কি কি ব্যাপার, কেন এসেছো আমার কাছে বলো। রাজা তখন সবিস্তারে বর্ণনা করলেন যে প্রভু, আমি তো ধর্ম অনুসারে পৃথিবী পালন করছি, এই ধর্ম অনুসারে আমি রাজ্য পালন করছি, তথাপিও আমার রাজ্যে এত অন্নাভাব কেন, কি কারণ আর কি উপায়ে সেই অন্নাভাব দূর হবে আমাকে একটু বলুন। তখন সেই অঙ্গিরামুনি ধ্যান করে জানতে পারলেন সেই অনাবৃষ্টির কারণ।
জানতে পারলেন নৃপ বিপ্র, সত্যযুগের ব্যাপার ছিল, বিপ্র ছাড়া কেউ এই সাধন ভজন করতে পারতো না কিন্তু সেই সময়। কিন্তু এক শূদ্র সেই সাধন ভজন কিন্তু করেছিলেন, শূদ্র তপ করেছিলেন, সেই অপরাধে কিন্তু বর্ষা বন্ধ হয়ে গেছে। তখন সেই শূদ্রকে অঙ্গিরামুনি বললেন যে সেই শূদ্রকে তুমি মেরে ফেলো, তাহলে তোমার বৃষ্টি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। রাজা তখন মুনিবরকে করজোড়ে নিবেদন করলেন যে না, রাজা তো ধার্মিক, আমি একজন ধার্মিক রাজা হয়ে কি করে কাউকে হত্যা করতে পারি, তো অন্য কোনো উপায় বলুন। তখন সেই মান্ধাতা রাজাকে অঙ্গিরা মুনি বললেন যে তাহলে তুমি আষাঢ়ের শুক্লে শুক্ল একাদশী, বিষ্ণু শয়নী একাদশী, সেই একাদশী ব্রত পালন করো। সেই ব্রতের দ্বারাই তোমার জগতের মঙ্গল হবে এবং এই ব্রতের দ্বারাই বৃষ্টি হবে এবং শস্য শ্যামলা হবে ধরা। তখন সেই মান্ধাতা সেই অঙ্গিরা মুনির কথা শুনে ভালো লাগলো, অঙ্গিরা মুনির সেই বিচারকে নিজে ধরে নিলেন এবং সমস্ত বিধি শিখিয়ে নিয়ে সপরিবারে সমস্ত প্রজা সমেত রাজা এসে তখন সেই ব্রত পালন করলেন। হুম সেই ব্রত পালন করার ফলে সুবৃষ্টি হলো, বর্ষণে পৃথিবী শস্য সম্পূর্ণ হলো, শস্য শ্যামলা হলো। এইভাবে তখন রাজা কিন্তু সুখে রাজ্য পালন করতে লাগলেন। আবার এই একাদশী ব্রত থেকে চতুর্মাস্য চাতুর্মাস্য ব্রত কিন্তু শুরু হয়। একটা জিনিস মনে রাখবে, এই চাতুর্মাস্য ব্রত পালন করলে শুদ্ধ ভক্তগণ সকাশে, বিষ্ণুর সকাশে গমন করে থাকেন। আর চতুর্মাস্য ব্রত করলে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এর আগেই আমার একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। শয়ন একাদশী দু হাজার পঁচিশ, সেটাতে দেওয়া আছে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, হুম কি করা যাবে কি করা যাবে না চাতুর্মাস্য ব্রততে, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। হুম আর শ্রী বিষ্ণু মন্দিরে ত্রিসন্ধ্যায় যে ব্যক্তি একশত আট বার জপে গায়ত্রী, কোটি জন্মাঞ্জিত পাপ হয় বিনাশন, এই ব্রতে নখ করিবে ধারণ, নখ চুল কাটা যায় না এই চাতুর্মাস্য ব্রততে যারা করে। তো যাই হোক, সেই চতুর্মাস্য ব্রত কি করা যাবে কি করা যাবে না, কি খাওয়া যাবে না যাবে যাবে না, এগুলো অবশ্যই সেই আমার সেই ভিডিওটি তোমরা চাইলে দেখে নিতে পারবো। শয়ন একাদশী দু হাজার পঁচিশ।
সেখানে বলা আছে চতুর্মাস ব্রতে কি কি করা যাবে যাবে না। তো আজকের মতো এই ছিল একাদশী ব্রতের জন্য প্রস্তুতি, কি কিভাবে নেবেন, কি করবেন কি করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকলের একটু দেখার সুযোগ করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি পাশে থাকবেন এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্যে। জয় নিতাই গৌর হরিবল। আবারও সর্বসাধু গুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের মতো বিশ্রাম। জয় নিতাই গৌর হরিবল।